কামাই করো কই দিয়া? হ্যাঁ, উমুকের চিন্তা করো, উমুকরা কামাই করো, তুমি কামাই করো? হ্যাঁ, খালি বিয়া শাদি করে লইব, কামাই কামাই করো লাগতো না।
বিয়া যে করাইতেছ না, দেখবা কোন দিন টুন্ডা লাগে মরে রইছি।
মরে গিয়া কামাই রোজগার করে না, খালি বিয়া শাদি আলাপ।
তুই বাপ না জল্লাদ। হ্যাঁ, আমার বিয়ের ফুল তো ফুটেছে, এই শীতে আমার বিয়ে তো করতেই হবে। বাবা তো বিয়ে আমায় করায় না, এবার আমার বিয়ে করতেই হবে। না শুডু, আমার বিয়া করনি লাগবো, তাহলে এই শীতের মধ্যে কোন দিন দেখবি ডিনটা লাগে মরে রইছি।
ও ভাই তোমার বিয়ে বয়স হয়ে গেছে, আব্বারে কই তোমার বিয়ে করানি লাগবো।
হ্যাঁ, আমার একটা বিয়া করানোর ব্যবস্থা কর তাড়াতাড়ি।
হ আব্বারে দেখ ওই গায়ক।
আমার বিয়া করাইলে তো তোর সিরিয়ালটা বুঝস না কে?
হ
মানুষ বিয়া করে বলে ঘুরতাছে, আর আমি রাত করে কুলবালিশ লয়ে থাকা লাগে, আর ছাগল লয়ে যাই।
ওটা যে মরে গেল আমার থইয়া, না শীতের একটা যে কেমনে কাটে ওটা আমি ছাড়া আর কেউ তো বুঝে না। আর পোলা ফান্ডা তো কবার হয় না শরমে যে একটা বিয়া করাই দে, আর ওরাও তো বুঝে না যে একটা বিয়া করাই দিবা দিবার তো হয় না। যাই ঘটে করে না যাই।
ভাই ওকে আব্বারে
কি করবি কষ্ট না?
কি গো তুমি বুঝো না, তোমার কি চোখকে বাজে না আমার? আমি যে বড় হইতাছি এটা কি তোমার চোখকে বাজে না? উমুকের পোলা ইয়া বিয়া করে লাইছে, আবার শুভ ওই শুভ জামা জন্মে কর্মে ছুডু ওটা বিয়া করেছে, ওটার জ্ঞান হয়ে গেছে। আমি কি বড় হই না? আমি কি আমার কি বিয়া করার সময় হয়েছে না? হ্যাঁ,
কামাই করো কই দিয়া? হ্যাঁ, উমুকের চিন্তা করো, উমুকরা কামাই করো, তুমি কামাই করো? হ্যাঁ, খালি বিয়া শাদি করে লইব, কামাই কামাই করো লাগতো না।
বিয়া যে করাইতেছ না, দেখবা কোন দিন টুন্ডা লাগে মরে রইছি।
মরে গিয়া কামাই রোজগার করে না, খালি বিয়া শাদি আলাপ।
তুই বাপ না জল্লাদ। হ্যাঁ, বাপ হয়ে পুতের মরণ চাস, তুই বাপ না জল্লাদ। হ্যাঁ,
কি করবো? তুমি খালি বিয়া শাদির আলাপ করো। হ্যাঁ, কামাই করার মধ্যে তো একটু নাই। হ্যাঁ, ঘটকটা কল দিছি, ঘটক আইতাছে।
দেখছো বাবা তোমার লাগে মেয়ে খুঁজতাছে,
তুমি কি আসলে আমাকে মেয়ে খুঁজতেছো বাবা? তোমার আমি কত মুখ করলাম,
তোমার লাগে মেয়ে দেখতেছি না।
বাবা আমার লাগে দেখতেছো।
বুঝা তোর কি লাগি না? আমার যে একটানি বয়স হয়েছে দশ না চক্কে, তোর মা মরে এসে, আর আমার একটানি বয়স হয়েছে, শীতের রাত কতনি কষ্ট লাগে, কষ্টে কাটাই আমি জানোস না তুই।
এ লেগে তো তোমার কষ্ট লাগে তো পুতের বউ আনতাছি।
হ্যাঁ, ভূতের বউ লাগতো না। আমি ঘটকটা ফোন করছি, ওই একটা মেয়ে দেখছে, মেয়ে মেয়ে হলো এক গান্দার মা, ওটার আমি বিয়া করবো।
হ্যাঁ, এক ঠেঙ্গে থাকে কব বড়, হ্যাঁ বলে আবার বিয়া করবো। এই বুড়া বয়সে তোর ভীমরু দিতেছে, এই বুড়া বয়সে তুই বিয়া করবি, ওখানে শুন পুতের বউ দেখবি। শালার শালার এক ঠেঙ্গে থাকে কব বড়, ওখানে বলে হ্যাঁ বিয়া করবো। এই বুড়া বয়সে তোর ভীমরু দিতেছে, হ্যাঁ তুই বিয়া করবি, তোর শরীরে আছে কিছু? তুই যে বিয়া করবি বউরে খাওয়াবি কি আইন না, নিজেকে তেরিং বেরিং হয়ে চলস।
তাহলে তোর শরীরে কিছু আছে বিয়ে করবে তার যে ভাইরালে বিয়ে করবি,
এই এই তুই কি কামে রোজগার করস?
হ্যাঁ, আমার বিয়া করাবি।
হ্যাঁ, তুই তো বিয়া করবি, একটা কাম তো দেখি না, খেতার কাম করস।
হ্যাঁ, তোর কামাই তুই জমিন জোড়া লেখা দিবি, হালা তুই আমার বিয়া করবি, মানুষ হলে কি মনে করবো? মই আমাদের তো স্যাপ দিব, তুই আমার বিয়া করাবি,
ভাইরালে এক সপ্তাহ মধ্যে বিয়ে করবি।
নাহলে টুটিটা আমাদের ধরে ঘরটা বা করে দিব।
হ্যাঁ, তোরা বাইতে বাইরে, হ্যাঁ, কোনো কাম কাম কাজ নাই, খালি বিয়া আর বিয়া।
আমার এক আজকে
হ্যাঁ,
তুই কি আর বিয়া করবি? তোর বিয়ার বয়স হওয়া রয়েছে লাভ, তোর বিয়ার ফুল তো ফুট হয়ে গেছে, আঙ্গের বিয়ার ফুল হওয়া করছি
তাহলে দুইটা বিয়ে কইলাস।
তুই কাম কাজ করস, তোর বিয়া করামু। কাম কাজ করতি তাহলে তোর বিয়া করাই দিতাম।
রাখবি না।
আজকে যদি কাম কাজ করস তাহলে তোর আমি আজকে বিয়া করাই দিব।
ভাইরাল বিয়ে করবে আজকাই।
ঘটক আইতাছে, ঘটকের কবি আমার একটা মেয়ে দেখবার, নাহলে কিন্তু তোর শেষ রায় করতে বা করমু।
আয়ুক তোকে করতে বাইর করমু।
শেষ রায় করতে বা করমু তোরে।
আগে কাম কামাই কাজ করবি, কাম কাজ করবি, পরে তোকে বিয়া করামু। আইয়ার স্যার বিয়া করতাম, বিয়া করাইতাম তোকে। ঘটক আইতাছে, আমি বিয়া করবো।